শিরোনাম: অতীত বর্তমান ভবিষ্যৎ। মৌনিকে দেখিয়া মন মিটিমিটি হাসে, বলে চলো যাই পার্কের ঘাসে। মৌনতা ত্যাগিয়া মৌনি শুধায়, বেতন হয়নি এ মাসে? পার্কের ঘাস সে তো 12 মাস, পার্ক স্ট্রিটে ঝকঝকে রেস্তোরাঁ, কবু কি মিটিবে না আমার আশ? মন কহে আর কটা দিন সবুর করো, প্রমোশন হবেই হবে আগামী মাস। আগামীর দিন গুনে যারা করে বাস, নিশ্চিত হবেই হবে তাদের স্বপ্ন নাশ। আরও বলে মৌনি, কাল কি দেখেছি, কাল কি হবে, এই ভেবে বর্তমান কি নিরামিষ রবে? রাখো তোমার প্রমোশন, প্রেম রাখো দূরে, আশায় আশায় দিন গুনে যাও নিজ ঘরে। হতাশ নয়নে আক্ষেপ সুরে বলে, শিহরিত অতীত, স্বপ্নের ভবিষ্যৎ সে তো ভাবায়, কিন্তু যার বিয়ের আগেও দুঃখ, বিয়ের পরেও দুঃখ, শেষে হয়তো কাঁদায়।